হ্যাঁ দেখেন বাইরে দেখেন বাজি, এটা বাইরে বাজি। এই মাদের বাজি ভিডিও এর আগে আমার কাছে আছে মাশাআল্লাহ। দর্শক এবার ভাইয়ের সাদা মাস্টার পেয়ার যেগুলোর বাজি আছে, রুম বাজি, যেগুলা বাজি সহ দেখাবো এই ভিডিওতে। এদের বাচ্চা আছে, বাচ্চাগুলো সেল হবে। তো ভাই আপনার যেগুলো রুম বাজির সাদা মাস্টার পেয়ার ওগুলো একটু দেখান আমাদের দর্শকদেরকে। এই যে এক জোড়া রুম বাজির মাস্টার পেয়ার। আসলে ভাইয়ের কাছে মেন মাস্টার পেয়ার দুই জোড়া রুম বাজির, যেগুলা এগুলা রুমে বাজি দেখা দিবে ভাই। এটা হচ্ছে মাদি, মেন বুড়ি মাদি মাশাআল্লাহ। এটা হাটে পরে উল্টাচ্ছে, অনেকে ভাবেন না যে আবার টাল কবিতাটা ভাবেন না,
বাইরে দেখা দি,
না না এটা বাজি ভিডিও আমার কাছে আছে, আসেন বাইরে দেখা দিই।
বাইরে দর্শক।
হ্যাঁ দেখেন বাইরে দেখেন বাজি, এটা বাইরে বাজি। এই মাদের বাজি ভিডিও এর আগে আমার কাছে আছে মাশাআল্লাহ। এটা মেন মাস্টার পেয়ারের মাদি, এটা হচ্ছে নটটা। আর আরেক জোড়া আছে ভাই মাস্টার পেয়ার, দেখে ওই জোড়াটা। স্বাধীন ভাই আপনি বলেন কবিতা কিরম দেখলেন এই খামারে?
মাশাআল্লাহ ভাই, আলহামদুলিল্লাহ। মানে রাজশাহী কবুতরের জগতে, ঠিক আছে, গিরিবাজের জগতে আমি বলবো যে যত জায়গাতে কবুতর দেখেছি তার মধ্যে হ্যাঁ সেরা।
হ্যাঁ সেরা না? না আমার কাছে সেরা লাগে ভাই আসলে
এটা মেন মাস্টার আমার এই জোড়া,
অনেক জায়গাতে কবুতর দেখছি ভাই, হ্যাঁ অনেক জায়গাতে কবুতর দেখছি, কিন্তু আসলে ভাই
মেন মাস্টার এই জোড়া এরম দেখেননি না?
যে বাজিটা আমি দেখাই, এটা মাদি, এটা
এরকম মানে হাই কোয়ালিটির কবুতর ভাই আমার দেখা নাই।
হ্যাঁ এটা নর, হ্যাঁ দুটারই বাজে দেখুন।
নর, দুইটারই বাজি দেখাবো।
মাশাআল্লাহ মাশাআল্লাহ
হ্যাঁ ছাড়েন একটু হাত থেকে, মানে এটা স্পেস বড় পাইলে ঘরটা আরো যদি বড় হইতো তাহলে বাজি করছেন দর্শক দেখছেন বাজি মাশাআল্লাহ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
যে এখানে একজন মাস্টার পাশে বা কত হাতে ধরে দেখান তো ভাই,
বাজি দেখাই।
ওইগুলো বাজি দেখাতে পারবেন?
হ্যাঁ ওই জোড়া, এই জোড়া আটকে দেখাই, ডিমে বসে নটটার বাজি দেখাই।
আটকা দেন এই জোড়া। মাদিরা ডিমে বসে আছে। হ্যাঁ নর, এটা নরটা দেখান দেখান। আহা স্পেস বড় লাগবে, নটার বাজে আছে দর্শক, স্পেস বড় নাই। আর যেটা রুমের বাইরে দেখাচ্ছে ওটা অনেক আগ থেকেই বাইরে ছাড়া থাকতো, এর জন্য ওটার বাজি বাইরে দেখালো ভাই। ভাই থাক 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 থাক, থন থন থন, অনেক সময় একটু ভয় খাওয়া যায় এই আর কি।
একটা কবুতর ইয়া করলে অনেক সময় ভাই কবুতর ইয়াতে থাকলে কবুতর ইয়া করে না।
বর্তমান ভাই আপনাকে সাদা মাস্টার কয় জোড়া আছে ভাই?
চার জোড়া।
চার জোড়া না এই আর কি। তো এই রানিংগুলো তো বিক্রি করবেন না, যতই মানে কোনো টাকার বিনিময়ে বিক্রি করবেন না,
না না না, মা মাস্টার পেয়ার আমার চার জোড়া কোনো পেয়ার বিক্রি করবো না।
মানে যদি মনে করেন যে আমার দর্শক মনে করেন যে বললো যে ভাই আপনাকে টাকা দেবো, বেশি অ্যামাউন্ট দেবে, তাও বিক্রি দিবেন না?
না না, এমনটাই আমার কাছে কোনো কাজ হবে না, ওরকম ধারণা, ওরকম ধারণার বলে লাভ নাই।
না কোটি টাকা দিল না না ভাই?
আর এক জোড়া সিলভার কালার বাজি দেখাই আমি একটু।
হ্যাঁ ছাড়েন ভাই, পুরাতন পুরাতন ব্লাড না, এদের বাচ্চা কাচ্চা করেন না ভাই?
এ জোড়া আমার বহুত পুরাতন ব্লাড। হ্যাঁ এর বাচ্চা কাচ্চা করি, এর বাচ্চা কাচ্চা উড়ানি লাগবে না, কোনোটা উড়ানি লাগবে।
অর্ডার পাইলে করেন নাকি?
হ্যাঁ অর্ডার পালে এখন করি।
ছাড়েন।
নটটা,
ও উঠে গেল। এই নটটার আগে ভিডিওতে বাজি দেখাইছি দে। হ্যাঁ দিছে একটা, দিছে একটা, দিছে মাশাআল্লাহ।
মাশাআল্লাহ বেশ।
এটা মাদিটা,
পদ্মা নেজে ভাই, অনেক রাজশাহীর অনেক পুরাতন বিটা যারা তার পদ্মা নেজে বলে থাকে।
এখানে আরেক বিট আছে ওর বাচ্চা কাচ্চা।
হ্যাঁ, ও এগুলো ওদের ওদেরই বাচ্চা?
হ্যাঁ,
এই টোপ টোপ আসছে?
টোপাল আসে ওর বাচ্চা, দুইটাই
ও তাহলে তো ভাই আপনি বাচ্চা কাছে উঠাই ভালো দাম বেচতে পারবেন ওটা টোপাল আসলে।
বাচ্চা।
ফেদারটা সুন্দর এসেছে।
বাজি আছে
হ্যাঁ, ফেদারও
তো দর্শক। না ভাই বাজি দেখানোর প্রয়োজন নাই, ধরে গেছে তো।
আমি মাস্টার পেয়ার বেশি দেবো, এই দুই জোড়াই মাস্টার পেয়ার, দুই জোড়াই মাস্টার পেয়ার বেশি।
মাস্টার বেশি দিবেন তো, যদি কারো পছন্দ হয় নিতে পারবেন ভাই, নাম্বারটা দেন আরেকবার।
Zero one seven two five three one double three three two.
Zero one seven two five three one double three three two. তো দর্শক এটা হাসান ভাইয়ের নাম্বার। এই যে লাস্টে যে মাস্টার পেয়ার দেখলেন এগুলো বিক্রি করবে।
আর আর একটা আমার মাস্টার পেয়ার মাদি, চোদ্দ বছর বয়স।
এই যে মাটি এটা না, চোদ্দ বছর,
মাশাআল্লাহ,
চোদ্দ বছর বয়স মাদিটার, মাশাআল্লাহ।
তো কবিতার জগতে আমি এরকম কবিতার আর আমার মানে প্রিয় কবিতার আর নাই।
অল স্কোয়ার সব দিক দিয়ে। দে বাজি দে, এটার বাজি দেখেছেন দর্শক, এটা কোনো বাজি, আল্লাহ সেই সুন্দর।
আল্লাহ সৌন্দর্যও দিছে। হ্যাঁ, আল্লাহ সৌন্দর্যও দিছে ভিতরে, খালি গুণ না।
তো দর্শক ভিডিওটা বেশি বড় করছেন, এখানে শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।